প্রস্রাবের আগে পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো অথবা পেঁপের কষের মতো বের হয়। দেখবেন ফোনে কথা বললেই একটা আঠালো পদার্থ বের হচ্ছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। অনেকেই অনুরোধ করেন আমি ফোনে কথা বললে লিঙ্গের মাথায় একটা আঠালো পদার্থ বের হয়, আবার প্রস্রাব করতে গেলে প্রস্রাবের আগে পরে পুঁইশাকের লালার মতো, পেঁপের কষের মতো বা সাদা ভাতের মারের মতো একটা আঠালো পদার্থ বের হয়। করণীয় কি? যারা অনিয়মিত চলাফেরা করেন, অতিরিক্ত মাত্রায় মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস আসে, যারা নগ্ন ছবি দেখেন, অ্যাডাল্ট ছবি দেখেন, সব সময় অ্যাডাল্ট চিন্তা ভাবনা হয়, তাদের কিন্তু এই প্রবলেমগুলো হয়। কি হয়? প্রস্রাবের আগে পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো অথবা পেঁপের কষের মতো বের হয়। দেখবেন ফোনে কথা বললেই একটা আঠালো পদার্থ বের হচ্ছে। অনেকেই বলেন যে আমি ফোনে কথা বললে বা গার্লফ্রেন্ডের সাথে বা স্ত্রীর সাথে যারই সাথেই কথা বলি না কেন, যদি এই ধরনের কথাবার্তা বলি আমার লিঙ্গের মাথায় একটা আঠালো পদার্থ বের হয়। তো বন্ধুরা, দীর্ঘদিন যদি এই প্রবলেম চলতে থাকে তাহলে ওই ব্যক্তির স্নায়বিক দুর্বলতা দেখা দেবে, অর্থাৎ অল্পতেই হাঁপিয়ে যাবে, বুক ধরপড় করবে, কথা মনে রাখতে পারবে না, মাথা ব্যথা হবে, অল্পতেই রেগে যাবে, মেজাজটা খিটখিটে হওয়া সহ ইত্যাদি ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো করণীয় কি? তো বন্ধুরা, যাদের এই প্রবলেম আছে তাদেরকে বলবো কাল বিলম্ব না করে আজকের থেকে শুরু করুন ইজি মেঘাটি। প্রতিদিন সকালে এক চা চামচ এবং রাত্রিতে এক চা চামচ এক গ্লাস পানির সাথে ইজি মেগাটি মিশিয়ে খাবারের এক ঘন্টা আগে যদি কিছুদিন খেতে পারেন, আপনার এই প্রবলেম স্থায়ীভাবে নিরাময় হবে। সেই সাথে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, ইত্যাদি ইত্যাদি উপকার পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার কথাগুলো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।